নমস্কার, আমি মিঠু চক্রবর্তী। একটা সময় চাকরি বাকরি করতাম, 36 বছর চাকরি করেছি। এখন অভিনয় করি, মঞ্চে অভিনয় করি, টিভি সিরিয়ালে করি, তারপর একটু গান বাজনাও করি, ম্যান্ডোলিন বাজাই, একটু একটু গানও করি। বাস এই আমার পরিচয়।
তুমি চালচিত্রের নাম কিভাবে জানতে পারলে?
আমি অ্যাকচুয়ালি চালচিত্রের একটা shortfilm দেখতে গেছিলাম নন্দনে, অন্তরালে বলে। আমার খুব ভালো লেগেছিল ওটা দেখে। তারপরে ফিরে এসেই আমি সজলবাবুর সঙ্গে যোগাযোগ করি।
আচ্ছা, তুমি কি চালচিত্রের কোনো ছবিতে অভিনয় করেছো?
এখনো পর্যন্ত করিনি, তবে আমার খুব সৌভাগ্য হচ্ছে ওনাদের মানে আগামী যে ছবিটা আসছে ওটাতে বোধ হয় আবহ সঙ্গীত হিসাবে আমার যন্ত্রসঙ্গীতটা একটু নেওয়া হবে।
বাহ! তো তোমার কি ইচ্ছে আছে যে আগামী দিনে তুমি চালচিত্রর কোনো ছবিতে অভিনয় করবে?
একদম, সেজন্যই তো অপেক্ষা করে বসে আছি।
তুমি তো চালচিত্র স্টুডেন্ট, তো সেখানে তোমার কিরকম অভিজ্ঞতা হচ্ছে, মানে স্টুডেন্ট হিসেবে তোমার কি বক্তব্য?
হ্যাঁ, মানে ভীষণ ভালো লাগে, যদিও আমার যারা টিচার দুজনেই আমার থেকে ছোট, তাতে আমার কোনো অসুবিধা হয় না, খুব এনজয় করি। আর ওরা এত আন্তরিকভাবে শেখায়, একটু একটু হয়তো শিখে এসেছি, আর বাকিটা যা আছে সেটা আমি ওদের থেকে শিখে নেবো।
চালচিত্র কিন্তু কোনো পারিশ্রমিক দেয় না, সেটা তুমি জানো তো?
একদম জেনে শুনে এসেছি।
তারপরেও তুমি কি কাজ করতে চাও তাদের সাথে?
আমি যে অভিনয়টা ভালোবাসি না, আমার অভিনয়ের প্রতি একটা অদ্ভুত ভালোবাসা আছে, যার জন্য আমি মানে টাকা পয়সার জন্য আমি এখানে আসিনি, আমি অভিনয়ের সুযোগ পেতে এখানে এসেছি।
আর তুমি কি কি অভিনয় করেছো এখন অব্দি, যদি একটু বলো স্বল্প ভাবে।
আমি মঞ্চে তো অনেক থিয়েটার করেছি, এছাড়া টিভি সিরিয়াল আমি খড়কুটোতে করেছি, শ্রীময়ীতে করেছি, মোহরে করেছি, বালিঝড় করেছি, এই রিসেন্টলি করেছি কোন গোপনে মন ভেসেছে। এছাড়া আরো অনেকগুলো আছে, সবগুলো বললে অনেক লেন্দি হয়ে যাবে।
তাহলে তুমি এত অভিনয় করার পরেও আবার কেন শিখতে এলে?
শেখার তো শেষ নেই না, ওখানে যেটা করেছি আবার এখানে শিখতে এসে মনে হচ্ছে যে এখনো অনেক কিছু বাকি আছে শেখা, সেটা একটু শিখি, অসুবিধা কি আছে, রিটায়ার্ড এখন।
আর তুমি তো চালচিত্রর ছবি দেখেছো, তো তোমার কি মনে হয় ভবিষ্যতে চালচিত্র কতটা এগোতে পারবে কি পারবে না, কি ধারণা তোমার চালচিত্র সম্বন্ধে?
অ্যাকচুয়ালি ওনারা যে অনেস্টলি যেভাবে করছেন, সবার সঙ্গে একটা এত সুন্দর সম্পর্ক রেখে, আমার মনে হয় চালচিত্র একদিন ঠিক এগিয়ে যাবে। এখন হয়তো ওরা শুরু করেছে, ঠিক আছে, নতুন নতুন স্টুডেন্ট নিয়ে কাজ করছে, কিন্তু একদিন ওরা অনেক বড় জায়গায় পৌঁছবে, এই ব্যাপারে আমি একবারে নিশ্চিত।
অনেক ধন্যবাদ তোমায় মিঠুদি।
তোমাকে অনেক ধন্যবাদ ভাই।